Clearification দরকার। স্পোর্ট কাউন্সিল নিয়ে WBSC notice অনেক কিছু উল্লেখ নেই। Council date 1 September থেকে WB সাথে দেখা নিয়ে কি spot council অনেক অনেক clearification দরকার। কাউন্সিল WBSC অনেক কিছু উল্লেখ নেই। ডেট সেটা 1 সেপ্টেম্বর থেকে হতে চলেছে। তো আগে যখন যে 16 জুন যখন একটা নোটিশ পাবলিশ ক্যালেন্ডার তৈরি করে এই বছরের সিজনে, সেখানে ছিল যে 23শে আগস্টে টেন্টেটিভ ভ্যাকান্সি লিস্ট বেরোবে, কিন্তু এখনও বেরোয়নি। তো সুতরাং স্টেট কাউন্সিল প্রত্যেকটি কাজ কিন্তু লেটে করছে, অগ্রাহ্য করে দিচ্ছে। এটা ফার্স্ট উইক সেপ্টেম্বর দেখা যায়, ফার্স্ট উইক সেপ্টেম্বর হচ্ছে। তো যাই হোক, পরে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা হবে। আর স্পোর্ট কাউন্সিল, হ্যাঁ, স্পোর্ট কাউন্সিল কিন্তু ভ্যাকেন্সি লিস্ট ফাঁকা থাকে, ফাঁকা যে থাকে না এমনটা নয়। তো KGN institute, Calcutta central, Kolkata central polytechnic, BPC institute, এইসব কলেজগুলো রয়েছে, জ্ঞানচন্দ্র ঘোষ পলিটেকনিক, এতে এইসব কলেজগুলো কিন্তু ফাঁকা থাকে। তবে যেটা বিষয় হচ্ছে যে ট্রেডের সংখ্যা খুবই আনকমন ট্রেড। হয়তো এমন ফিল্ডে কাজ, এমন ট্রেড আছে যে ফিল্ডে কাজের বড় অসুবিধা। হ্যাঁ, তো যাই হোক, automobile engineering, ETC, electronic, telecommunication engineering, leather technology, photography, leather technology, leather industry, তো এইসব ট্রেডগুলো থাকে, ফটোগ্রাফি। আর একটা যেটা হচ্ছে প্যাকেজিং টেকনোলজি, যেসব ট্রেডগুলো জবের সংখ্যা লিমিটেড নেই এবং জবের খুব একটা অপরচুনিটি নাই। তো যাই হোক, এইসব ভিডিওতে এখানে বলা ছিল যে 1 সেপ্টেম্বর থেকে যদি first week of September, sorry extremely যদি শুরু হয় তো হয়ে যাবে। আর যখনই শুরু করুক আমাদের এই চ্যানেল থেকে ভিডিও জানিয়ে দেওয়া হবে, ভিডিও আপলোড করা হবে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। এই ভিডিওটা বানাতে কিন্তু আমাদের মোটিভেট হয়ে গেছে সাবস্ক্রাইব করে, ভিডিওটা বানাতে অনেক টাইমের দরকার হয়, তাই না?